আল্লাহ নবী বলেন, ইন্না রজবা শাহরুল্লাহ, রজব মাস হইল আমার আল্লাহর মাস। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, রজব মাস হইল আমার আল্লাহর মাস, আর শাবান মাস হইল আমি নবীর মাস, আর রমজান মাস হইল আমার গুনাহগার উম্মতের মাস। এই জন্য রজব মাসে সম্মান বেশি, কদর বেশি। এই জন্য আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন নবীজি বিশিষ্ট সাহাবী খাদিম রাসূল যাকে বলা হয় আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও রহমাতুল লিল আলামিন, ওই শাবান মাস, রজব মাস, শাবান মাস, রমজান মাসের মধ্যে নবী গো কোন মাসের মধ্যে দান খয়রাত করলে সবচেয়ে ভালো হয়? আমার নবী বললেন, শাবান মাস হলো আমার আল্লাহর মাস, ওই মাসের মধ্যে বেশি বেশি করে দান সদকা করবা, আর বেশি বেশি করে তুমি নফল রোজা রাখবা। আওয়াজ করে কি বলেন, আল্লাহু আকবার বলা যায় না? এই জন্য আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন নবীর বিশিষ্ট সাহাবী ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল, ইন্নী আরাকা তাসুমু ফি শাহরিন মা লা আদরাকা তাসুমু ফি শাহরি মা তাসুমু ফিহি। ও নবী, রজব মাস, শাবান মাস আসলে দেখি এগারো মাসের তুলনায় আপনি নবী শাবান মাসের মধ্যে বেশি রোজা রাখেন, কারণ কি? আমার নবী জবাব দিলেন, ও সাহাবাদের দল, রজব মাস হইল ইন্না রজবা শাহরুল্লাহ, ওই রজব মাস হইল আমার আল্লাহর মাস। এই জন্য আমি নবী রহমাতুল লিল আলামিন রজব মাসের মধ্যে বেশি বেশি পরিমাণে আমি রোজা রাখি। এর হাকিকত কি জানেননি? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত ওনাদের ব্যাপারে আল্লাহ নবী বলেন, আল আম্বিয়া মাসুমুন, সমস্ত নবীগণ হইল নিষ্পাপ মাসুম। বলেন সুবহানাল্লাহ। কেন কেন নবীরা তো এমনি নিষ্পাপ, বেগুনাহ, মাসুম, তারপর কেন এত এত সাধনা করতেন, কারণ কি? আল্লাহ নবী বলেন, বুইসতু মুআল্লিমান, আমি রহমাতুল লিল আলামিন নবীকে তোমাদের জন্য শিক্ষক বানাইয়া দুনিয়ার মধ্যে আমার আল্লাহ প্রেরণ করেছি।
নবীজি আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে বেশি বেশি পরিমাণে ইবাদত বন্দেগী করা লাগবে, বেশি বেশি পরিমাণে সিয়াম সাধনা করা লাগবে, রিয়াজত মুশাহাদা করা লাগবে, ওই মালিককে রাজি খুশি করতে হলে আওয়াজ করে বলেন বেশি বেশি আমল করার প্রয়োজন আছে না নাই? এই জন্য বাজান, ওই শাবান মাস, ওই শাবান মাসের পূর্বের মাস যে রজব মাস, ওই রজব মাস সম্পর্কে আল্লাহর হাবিব রহমাতুল আলামিন বলেন, রজব নামে জান্নাতের মধ্যে একটা নহর আছে। সুবহানাল্লাহ বলেন। ওই যে রজব মাসকে আল্লাহ এত সম্মানিত করেছে, ইজ্জত করেছেন, এর মধ্যে অন্যতম কারণ হলো ওই জান্নাতের মধ্যে একটা নহর আছে, যে নহরের নাম হইল রজব। শব্দ করে কি আল্লাহু আকবার বলা যায় না? এই জন্য গভীর মনোযোগ, এই জন্য আল্লাহর হাবিব রহমাতুল আলামিন বলে, যারা রজব মাসের মধ্যে একটা রোজা রাখবে, মান সামা মান রজবা কাসাউমিস সানাতিন, আল্লাহর হাবিব রহমাতুল আলামিন হাদিসে মুবারকের মধ্যে এলান করলেন, যারা রজব মাসে একটা রোজা রাখবো, সারা বছর রোজা রাখলে যেমন সওয়াব পাওয়া যাবে, ওই মাসে একটা নফল রোজা রাখলে সারা বছরের সমান রোজা রাখলে সমান সওয়াব পাওয়া যায়। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাজার রজব মাসের মধ্যে বেশি বেশি পরিমাণে রোজা রাখা লাগবে। এই জন্য আল্লাহ নবী বলেন, ইন্না ফিল জান্নাতি নাহারান ইউকালু রাজাবা আশাদ্দু বায়াদান মিনাল লাবানি। ও কেননা নিশ্চয় জান্নাতের মধ্যে একটা নদী আছে, একটা নহর আছে, যার নাম হবে রজব। ওই নদীর পানি দুধের চেয়ে সুন্দর, মধুর চেয়ে মিষ্টি। জবান করে সুবহানাল্লাহ বলা যায় না? আল্লাহ নবী বলেন, মান সামা মান সামা মিন রজবা ইয়াওমান সাকাহুল্লাহু মিন যালিকান নাহার। আল্লাহ নবী বলেন, রজবের দিনের বেলায় রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে যারা ইবাদত বন্দেগী করবে, দিনের বেলা যারা রোজা রাখবে, আল্লাহ নবী বলেন ওই লোকদেরকে আল্লাহ আফরোজের শরবত পান করানো হয়। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ নবী বলেন, মান সামা ইয়াওমান মিন রজব, ওই যে ব্যক্তি রজব মাসের মধ্যে একটা রোজা রাখবো, আল্লাহ নবী বলেন কাসিয়ামিস সালাতিন, তার আমলনামার মধ্যে এক আমলনামার মধ্যে এক বছরের সওয়াব লেখা হয়। বলেন সুবহানাল্লাহ। সালাতু ইয়া রাসূলুল্লাহ, এটা এটা ও সালামু ইয়া আলাইকুম, সালাতু ইয়া সালামু ইয়া হাবিবাল্লাহ।
জবান খুলে বাজান বলা যায় আল্লাহু আকবার। আলোচনা চলাকালীন অবস্থায় কেউ নামাজ পড়বেন না, কেন নামাজের মধ্যে ভুল হতে পারে। আলোচনার সময় নামাজ পড়লে মন কি ঠিক থাকে? সূরা কেরাত ভুল হতে পারে না? বলেন পারে পারে কিনা? এটা সুন্নতের সময় দেওয়া হয়। আপনাদের নামাজে ভুল হলে আমি গুনাহগার হব, কথা বলে ঠিক কিনা? আপনাদের তো নির্দিষ্ট একটা সময় দেওয়া হয় নামাজ পড়ানোর জন্য, সুন্নত নামাজ আদায় করার জন্য সময় দেওয়া হয় কিনা বলেন? খেয়াল রাখবেন। গভীর মনোযোগ। রজব মাসের ব্যাপারে আল্লাহর নবী বলেন, মান সামা সাবআতিন আইয়ামিন গুল্লিকাত আনহু সাবআ আবওয়াব জাহান্নাম। যারা রজব মাসের মধ্যে সাতটা রোজা রাখবো, কয়টা?
সাতটা।
সাতটা রোজা রাখবে। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বলেন, তার জন্য সাতটা জাহান্নামের আযাব আল্লাহ মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন নবীজি হাদিস হাদিস শরীফের মধ্যে বয়ান করতেছে, রজব মাসের মধ্যে যারা আটটা রোজা রাখবে, কয়টি?
আটটা।
আটটা রোজা রাখবে। আল্লাহ নবী বলেন, তার জন্য খোদার আটটা জান্নাত তার জন্য বরাদ্দ করা হবে।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বয়ান করতেছেন, ওমান সামা খামসা ওয়া আশারা ইয়াওমান নাদামুনাদাত মিনাস সামাই কাদ গুফিরা লাকা মা সালাফা মা ফাসতালিফা। আমার নবী বলেন, যারা এই মাসের মধ্যে রজব মাসের মধ্যে পনেরোটা রোজা রাখবে, কয়টি?
পনেরোটা।
পনেরোটা রোজা রাখবে। আল্লাহর নবী বলেন, লোকটা যদি মুসিবতের মধ্যে পড়ে, যে কোনো মাকসাদ নিয়ে যদি এই নিয়তে রোজা রাখে, মালিক আমি তো বিশাল বড় মুসিবতের মধ্যে পড়েছি, আল্লাহর হাবিব বলেন, ওই রোজা রাখার ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন তারে দুনিয়াবি বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজতে রাখবে।
সুবহানাল্লাহ।
এই জন্য বাবা রজব মাসের মধ্যে বেশি বেশি করে রোজা রাখা লাগবে, আপনার সিয়াম সাধনা করা লাগবে। সালাম ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাম ইয়া আলাইকুম, সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। আওয়াজ করে বাজান বলা যাবে আল্লাহু আকবার।
অনেকে ফতোয়া দেয় রজব সম্পর্কে সমাধান সম্পর্কে কোরআন হাদিসে নাই। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
রজব মাস সম্পর্কে সমাধান সম্পর্কে কোরআন হাদিসে না থাকতো তুমি মৌলবী কেমনে নামাজ পাইলা?
ঠিক।
কথা কয় না।
ঠিক।
হক কথা কইলে একটু দিতা লাগবো।
ঠিক।
যদি সমাধান সম্পর্কে কোরআন হাদিসে বাধা না থাকতো তাহলে আমার নবী কেমনে মেরাজ গেল?
ঠিক।
কথা বলেন না।
ঠিক।
আমার নবীজি মেরাজ না গেলে আমরা কি পাঁচ ওয়াক্ত নামাজ পাইতাম নি?
না।
জুমার নামাজ পাইতাম নি?
না।
না না, কোনো কিছু পাইতাম না। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত আমরা কোনো কিছু পাইতাম না। একমাত্র নবী রহমাতুল লিল আলামিন মাওলা কারীমের সাথে রজব মাসে ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে মহান মালিকের দিদারে মশগুল ছিলেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেহেতু সময় আসছে, সামনে আলোচনা করবো মেরাজের। এই জন্য অনেকে বলে রজব মাসের কোনো নির্ধারিত দিন তারিখ নাই। কি নাই? নির্ধারিত কোনো দিন তারিখ নাই। তুমি কত তুমি তুমি কত বড় মৌলবী হয়েছো, তুমি দুনিয়ার কি কিতাব পড়ে ফেলছো নাকি? এই জন্য কোরআনুল কারীমের পরে যে ছয়টা কিতাবের স্থান বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, সুনানে আবু দাউদ শরীফ, নাসাই শরীফ, মারহাবা বলেন।
মারহাবা।
আমি কথাগুলো বানিয়ে বলছি, এই কিতাবগুলো আমার টাইটেল ক্লাস আমাদের পড়াইছে।
না।
মারহাবা বলেন।
মারহাবা।
এই জন্য আল্লাহ নবী বলেন, ফি রজব ইয়াওমান ওয়া লাইলাতুন মান সামা যালিকাল ইয়াউম। আল্লাহ নবী বলেন, রজব মাসের মধ্যে এমন একটি দিন ও রাত আছে, সেই দিনে রোজা রাখলে এবং সে রাতে নামাজ পড়লে এক বছরের রোজা এক বছরের নামাজের সওয়াব পাওয়া যাবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অন্যান্য নবীদের পয়গম্বরদের মতো যদি অন্যান্য নবীদের উম্মতদের তুলনায় যদি অন্যান্য নবীদের তো এক বছর রোজা ছিল, ছয় মাস রোজা ছিল, আমাদের যদি ছয় মাস রোজা হইতো আমাদের অবস্থা বড় বেহাল অবস্থা হইতো।
ঠিক।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এক মাস রোজা রাখতে তো অনেকের গ্যাস্ট্রিকের আলসারে জ্বালাতে থাকতে পারে না। কথা বলে ঠিক কিনা? সারা বছর রোগ দেখা যায় না, কিন্তু রমজান মাসে কত রোগের রোগ দেখা যায়। কথা বলে ঠিক কিনা? নিয়ত নিয়ত সহি রাখা লাগবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজে নির্ভর করে তার নিয়তের উপরে। কিসের উপরে কথা? নিয়তের উপরে। সব সময় নিয়ত করবে বাজান, গরমের দিনের তুলনায়। পরে কথা বলেন, পরে কথা বলেন।
পরে কথা বলি, গরমের দিনের তুলনায় শীতকালে ইবাদত বন্দেগী করতে বড় আরাম। কথা বলে ঠিক কিনা? যদিও কষ্ট হয়, কিন্তু গরমের দিনের তুলনায় শীতের দিন একটু আরাম। যদিও মসজিদে এই যারা মুরব্বী বাবারা, যারা বয়স্ক হয়েছে আসতে পারে না, কিন্তু বাড়িতে তারা আরামসে নামাজ পড়তে পারে, তসবিহ তাহলিল পড়া যায়, কোরআনুল কারীম তেলাওয়াত করা যায়। কথা বলে ঠিক কিনা? কিন্তু আমরা হচ্ছে সবচেয়ে অবহেলিত, শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দেয়, যার কারণে আমরা নামাজ আদায় করতে পারি না। কথা বলে ঠিক কিনা? আমরা শীতের কারণে আমরা অনেকে ভয় পেয়ে আসতে চাই না। শীতের মধ্যে কষ্ট করে যার নামাজ পড়বো, যার গোলামি করবো, তিনি কে?
আল্লাহ।
বলেন তিনি কে?
আল্লাহ।
ওই মালিকের জন্য আমাদের জীবন মরণ আমাদের সবকিছু। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই জন্য আমরা এখন থেকে নিয়ত করব যে পবিত্র রজব মাস আসছে, আমরা যত বেশি পরিমাণে আমরা নফল রোজা রাখবো এবং বিভিন্ন তাসবিহ খতম আছে, খতম আদায় করব।